আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। এই বন্যার সহযোগে এরা কী করতেছে সবাই এই ভিডিওটা আগে থেকে তারপরে কিছু মন্তব্য করব। সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন।
প্রদীপ শিখা জ্বালালেই
আমার তুলছসকে কি হইছে? হ্যাঁ, তখন গোসল করে শান্তি পাই না।
এই বন্যার সময় খুব ভয়ানক একটি সময়। তারা কি হেল্প করবে, তারা কি ফানি ভিডিও বানাতেছে, এভাবে বহুত মানুষকে ঠকাইতেছে। এই এদেরকে খুব একটা উচিত শিক্ষা দিতে হবে। এদের জন্য বহুত মানুষ বিপদে পড়লে তারা উদ্ধার করতে যাবে না। দেখেন এরা কি ভিডিও বানাচ্ছে। আর সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এদেরকে যেখানে পাবেন সেখানে পানিশমেন্ট করবেন, তাদেরকে উচিত শিক্ষা দিবেন।